ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আলু কোথায় পাঠাচ্ছেন?
এটা মালয়েশিয়া যাচ্ছে ভাইয়া।
আজকে কয় গাড়ি পাঠাবেন?
আজকে দুই গাড়ি যাবে।
দুই গাড়ি যাবে।
দুই গাড়ি।
এখান থেকে দুই গাড়ি যাবে। আরও কোনো কলেজ স্টোর থেকে আলু কি আপনাদের ঢালা আছে নাকি?
না, আমার এখানে এক গাড়ি আর আপাকুতে এক গাড়ি, মানে আর এক স্টোরে এক গাড়ি আছে।
এই দুই গাড়ি।
এই দুই গাড়ি যাবে টোটাল আজকে।
আপনাদের আলু কয়দিন পর পর যায়?
যায় আপনার সপ্তাহে একটা যায়, সপ্তাহে একটা।
সপ্তাহে একটা যায়। এভাবে তো চলতে থাকলে তো হবে না, বেশি পাঠানোর কোনো।
আর বেশি ওই পারে তো আপনি খাচ্ছেই কম।
আচ্ছা, কম
আপনার একটা জিনিসের, যে কোনো জিনিসের দাম কম হলে যা হয়।
বাজার কত এখন আলু?
বাজার চলতিছে স্টোরের আপনার ভাড়া সহ চলতিছে হলো 1020 30, উপরে 50, 3 মিলে আলু, 3 মিল লাল পাখিটা।
3 মিল, মানে লাল পাকড়ি। আর স্টিক?
স্টিক চলতিছে আপনার 720 30 50, এর মধ্যেই ভাড়া।
গাড়ির স্টোর কেমন চাপ, কেমন কলেজ স্টোর?
গাড়ির তো চাপ আছে, কিন্তু কেনারই ওইভাবে লোক নাই, মানে কিনে যে পাঠাইবে খাবে সেই জায়গায় তো সমস্যা।
লোক নাই। এই দূর অবস্থা হওয়ার কারণটা কি?
কারণ যা বোঝা যাচ্ছে যে এখনো আলু যে মজুদ মানুষের বাজারে এখনো আলু পাওয়া যাচ্ছে, প্লাস স্টোরে যেভাবে বের হওয়ার কথা ওইভাবে এখনো বের হয় না, এখনো প্রচুর মজুদ আছে আলু।
এখন যে আলুগুলো পাঠাচ্ছেন, এই আলুগুলো কি আপনাদের মজুত করা আলু না কিনা?
আমাদের মজুদ করা ওই সময় কেনা হয়েছে, বর্তমান সেগুলাই বের করে খেতে দেওয়া হচ্ছে।
মানে আপনারা স্টক করছিলেন, এগুলো স্টক কেমন খরচা হয়েছিল?
স্টক করছিলাম, অনেক খরচা, সেই তুলনায় প্রায় 300-400 টাকা, 400-500 এরকম করে লস যাচ্ছে আর কি।
স্টক না করলেই পারতেন, তাহলে তো এখন আপনার যে দাম,
স্টক না করলে দাম সেটা ঠিক আছে, কিন্তু ওই সময় স্টক না করলে বাজারের আলুর এটা মিল হবে না, ওই আর তখন আর খাবেই না।
মানে আপনারা একটা,
আলুর যে এখন কালার আসবে স্টোরেরটা আর বাজারের যে কালার আসবে ওইতে সমস্যা, খাবে না।
বুঝতে পারছেন, মানে স্টক করে রাখার উদ্দেশ্য আপনাদের পছন্দের মতো
পছন্দ মতো আলুটা সাইজ করে দেওয়া যায়।
রাখা যায়।
হ্যাঁ,
আজকে এখানে কত বস্তা বের হয়েছে?
আজকে এখানে বের হয়েছে 250, ওখানে 250, 500 বসে একদিন
এই 500 বস্তা একদিনে। আপনারা কি চান না যে একটু বেশি বেশি আলু পাঠানোর মোকামে?
চাই, কিন্তু মোকামে তো ওইভাবে খাচ্ছে না।
দেশের বাইরে শুধু পাঠান না দেশের ভিতরেও কোথাও যায়?
দেশের ভিতরে খাওতায় যায়, খাওতায় কিছু যায়, কিন্তু খুব স্লোতে যাচ্ছে, খুব স্লো, ধীর গতিতে।
মানে খুবই ধীর গতিতে। তো এবছর কি আলু বাড়ার সম্ভাবনা রয়েছে?
এখন বলা যাবে না, এটা কাঁচামাল, হয়তো আটকিতে পারে, আর যদি চাহিদা বেশি থাকে আবার টানও হতে পারে।
আপনার এই অঞ্চলে কয়টা কোল্ড স্টোর রয়েছে বর্তমানে?
আমার আলু রয়েছে প্রায়
চারটাতে।
চারটাতে আলু রয়েছে,
চারটাতে আলু রাখছেন।
চারটাতেই আলু রাখছে। যখন যেখানে সুযোগ পাইছে আছে মাল মোটামুটি সব জায়গায় ভালো আছে, কিন্তু ওই বললাম না যে প্রায় ৪,০০০ ৪,২০০ বস্তা রাখা আছে,
কেমন কেমন সংরক্ষণ কেমন আছে? কত বস্তা রাখছেন? বর্তমানে আপনাদের আলুগুলোই সেল দিচ্ছে, পাবলিকের আলু তো এখনো হাত দেওয়া পর পাবলিকের ওই জন্যই বাজারটা একটু খারাপ।
সেল দিচ্ছে। পাবলিকের আলু এখনো হাত পড়ে না, বাজারটাই খারাপ।
যখন আপনাদের আলু শেষ হবে তখন।
তখন হয়তো যদি চাহিদা থাকে তখন আবার পাবলিকের আলু কেনাকাটা করতে যাবে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ও
প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারলেন যে আসলে পাবলিকের আলুগুলো এখন পর্যন্ত ওই মূল্যটা পাচ্ছে না, কারণ বর্তমানে পাবলিকের আলুগুলো নেওয়ার আগেই যারা ব্যবসায়ী তাদেরই সংরক্ষণ ছিল, তারাই তাদের আলুগুলোই তারা আলু দেশের বাইরে পাঠাচ্ছে এবং মোকামে বিভিন্ন জায়গায়, যার কারণে গৃহস্থর আলুর মূল্য এখন বর্তমানে নেই বললেই চলে। হয়তো সম্ভাবনা রয়েছে, তারা ভবিষ্যতে, সদূর ভবিষ্যতেও হয়তো আলুর দাম বাড়ার সম্ভাবনা থাকতে পারে, এটা বলা যায় না, কাঁচা বাজার চাহিদার উপরে।
চাহিদার উপর।
বর্তমান সরকারের দৃষ্টি গোচর হব যে কৃষককে বাঁচাতে হলে অবশ্যই কৃষকের এই পণ্যগুলো দেশের বাইরে এবং দেশের ভিতরে ভালোভাবে যে একটা প্রসেসিং বা একটা বিক্রয়ের যে একটা মূল্য নির্ধারণ, এই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করলে আশা করা যায় যে তারা উপকৃত হবে। কারণ সার, পাউশ এগুলোর দাম বেশি, সেই তুলনায় পণ্যের দাম অনেকটাই কম। তো আপনারা চাইলে সরকারের দৃষ্টিগোচর করাতে পারবেন। আর কে কোথায় থেকে দেখছেন, আপনার অঞ্চলে কোথায় কেমন বর্তমান আলু বাজার, অবশ্যই এই বিষয় নিয়ে একটু কমেন্ট করবেন, জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে কৃষি তথ্য দেওয়ার জন্য আমরা সর্বদাই চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনার অঞ্চলের আলুর বাজার কেমন সেই বিষয়টা একটু পরিষ্কার করে জানাবেন।